হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সে সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলবো গাইস, আমি আমার বাইরেতে আবারও চলে এলাম। আমার বাইরেতে আর একটা স্টার লাগিয়ে হিরোইক যেতে। তো দেখি গাইস এই ম্যাচে আমি হিরোইক নিতে পারি কিনা। আর গাইস যে ম্যাচে ভিডিও বানাই এই ম্যাচে জানো তোমরা আমি হিরোইক চলে যাই, তো বলি না আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছ প্রথমে একটা বান্দাকে নক করে দিলাম, মানে ড্যামেজ ছিল বান্দাটার অনেক। আর গাইস আমার শরীরটা খুবই খারাপ, বয়সটা আপনাদের কাছে একটু বাজে লাগতেই পারে, তো মানিয়ে নেবে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পিছন থেকে আমাকে একটা বান্দা মানে শর্ট গানের ছোটো বাইকে দিয়ে মেরে দিল। তো আমার টিমমেটও কিন্তু তার উপরে রাশ করে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে ডিমিত্রি অন করেছিল। তো নাও আমার টিমমেটে কনফার্ম করে দিয়েছে। তো বান্দা রয়েছে দুটো আর আমার টিমমেট রয়েছে একটা। তো দেখা যাক গাইস আমার টিমমেট কী করতে পারে, এই রাউন্ডটা আনতে পারে নাকি মরে যায়। তো দেখতে পাচ্ছি দিয়ে কিন্তু উপরে চলে এসেছে, আর এখানে কিন্তু বান্দা রয়েছে একটা। তো বান্দার কাছে গুলি লাগতেছে না গাইস, দেখতেই পাচ্ছ। তো আমার টিমমেটকে কিন্তু মেরে দিল, মানে 2 এসপির বান্দা ছিল গাইস। তো যাই হোক, তো এখন সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেলো। তো গাইস এই রাউন্ডটা আমি নিলাম প্যারাবল। তো এখন দেখি আমি কি করতে পারি। তো দেখতে পাচ্ছি এখানে চলে এলাম, সামনে কিন্তু বান্দা রয়েছে, দেখতে পাচ্ছ, দেখতে পেলাম। তো আমার টিমমেট সোজা রাশ করে দিল, আর আমি মানে মধ্যে থেকে কিলটা নিয়ে নিলাম। তো এখানে কিন্তু একটা কিল করে নিলাম। তো এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ড্যামেজ দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী রয়েছে। তো গাইস আমি কিন্তু অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু মধ্যে থেকে আমার টিমমেট আবার কিলটা চুরি করে নিল। তো যাই হোক গাইস ম্যাচটা তো জিতেছি না। তো এখন 3 নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেলো। তো এই রাউন্ডটা আমার কাছে রয়েছিল টু শুটার প্যারাবল। টু শুটার তো গাইস আমি তেমন চালাই না, তোমরা তো দেখতে পাচ্ছ মানে আমার ভিডিওতে টু শুটার চালানি কোনো ভিডিও নেই, কারণ আমি এই গানটা চালাতে পারি না, এই গানটা আমি পছন্দ করি না। তো এখানে আসতে না আসতে আমাকে হেডশট মেরে দিয়েছে, কোথা থেকে যে মারলো গাইস বুঝতে পারলাম না, মানে গাইস হ্যাকার <laughs> নাকি অন্য কিছু। তো আমি কিন্তু এখানে কাভার এসে ফেলাম। তো ওইদিকে আমার টিমমেট কিন্তু দেখতে পাচ্ছ গাইস লাস্ট ওয়ানটা রয়েছে, তো আমার টিমমেটগুলো কিন্তু মেরে দিল। যাই হোক আমার গানগুলো যায়নি। তো এখন শুরু হয়ে গেলো আমাদের 4 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি তো গাইস এই রাউন্ডে কিন্তু আমি টুসুটা পেলে আমি MP5 নিয়ে নিলাম 3 চিপ। তো দেখতে পাচ্ছি এদিকে চলে যাচ্ছি। তো আমার সাথে আমার একটা টিমমেটও রয়েছে। তো গাইস দেখি এদিকে যেয়ে কী করতে পারি। তো এদিকে কিন্তু চলে এলাম, তো ওটার কোনো অপশন ছিল না, তো এদিকে উঠে গেলাম। গাইস মনে হচ্ছে এখানে বান্দা নেই নাকি বুঝতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে উপরে চলে এলাম, এখানে একটা বান্দা রয়েছে গাইস দেখতে পাচ্ছ। তো আমি আগে এদিকে কাবার নেই, না হলে মারতে পারবো না এটাকে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাবার নিয়ে নিলাম। তো বান্দাটা কিন্তু চলে এসেছে গাইস। তো এটাকে কিন্তু অনেকগুলো ড্যামেজে নক করে দিলাম। তো আমি কনফার্ম করে যখনই উপরে যাবো তখন দিকে উপরে একটা বান্দা ছিল, মানে গাইস উপর থেকে মেরেছে। তো এদিকে আমার টিমমেট নক করে নিজেও নক হয়ে গেল। তো আরেকটা কিন্তু রয়েছে আরেকটা টিমমেটের সামনে। তো দেখা যাক এই টিমমেটটা কী করতে পারে। তো গাইস নক করে দিয়েছে, মানে এই রাউন্ডটা জিতে গেলাম। তো দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, 5 নম্বর রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডে কী হয়। তো দেখি এই রাউন্ডে কী করতে পারি। তো এই রাউন্ডে রয়েছে আমাকে সেমপি পেপার প্যারাবল।
তো গাইস আমি কিন্তু সাইডের দিকে চলে এসেছি, এখন দেখি। তো দেখতে পাচ্ছি এখানে এসে একটা বান্দাকে দেখতে পেয়ে গেলাম। তো এটাকে কিন্তু বডি বডি দিয়ে নক করে দিলাম। তো কিলটা কনফার্মও করে নিয়েছি। তো এখন সামনের দিকে কিন্তু বান্দা রয়েছে, তো সামনের দিকে চলে যাব। তো গাইস সেই জায়গাতে আমার ভুলটা ছিল। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে ড্যামেজ দিচ্ছিলাম, তো বান্দাকে মনে করছি মেরে ফেলবো। তো একটা বান্দা কিন্তু লোক আরেকটা আমাকে মেরে দিল, মানে গাইস ভুলটা করেছি। তো পিছনে কিন্তু আমার টিমমেট ছিল, তো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভ করে দিল। তো এখন কিন্তু লাস্ট দুইটাই বান্দা রয়েছে, তো দেখি এই দুইটাকে মেরে ম্যাচটা বয়া করতে পারে কিনা। তো এদিকে কিন্তু আমার টিমমেট একটা ফাইট করে নিচ্ছিল, তো টিমমেটটাকে নক করে দিলাম। আমার কাছে গ্লোয়াল ছিল না, না হলে রিভাইভ করে দিলাম। তো দেখতে পাচ্ছ বান্দারা কিন্তু এদিকে কাবার চলে গেছে। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে তো আমার সামনে, তাও দেখি এখন এই লাস্ট ওয়ানটাকে মারতে পারি কিনা। তো গাইস এখন কিন্তু সোজা রাশ করে দেবে এটার উপরে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটাকে মেরে দিলাম। তো হিরো একটু ডান হয়ে গেল। দেখতে পাচ্ছি এখন নিয়ে কতবার গাইস, দেখি এখন নিয়ে কতবার হিরো হবে এই আইডিতে, আমি তো ভুলেই গিয়েছি। তো গাইস 14 বার হয়ে গেল। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখো আপনার ভিডিওতে ভালো থাকবে, তবেন বাই গাইস। এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। তো বাই গাইস।